গুরু গঙ্গে pandit raghunat murmu দো শুধুমাত্র সাঁওতা লাকচার আরিচারি কথা দো বাই ᱞᱟᱹᱭ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱩᱱᱤ ᱫᱚ ᱢᱤᱫᱴᱮᱱ ᱨᱟᱡᱽᱱᱤᱛᱤᱠ ᱜᱩᱨᱩ ᱦᱚᱸᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ pandit raghunat murmu ᱫᱚ শুধু সমাজ রেন সাঁওতা লড়িয়ে ধরম গুরু লেখা বন গুণন লেনখাই দো বাং ᱦᱩᱭᱩᱜᱼᱟ। গুরু গঙ্কে একজন রাজনীতিকবিদ ছিল, ᱱᱚᱣᱟ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ। সারা ভারত রেন হড় ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱡᱮ ᱨᱟᱡᱽᱱᱤᱛᱤᱠ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱤᱝ ᱢᱮᱠᱟᱨ ᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। উদাহরণ, আবু ব্রিটিশ সময় রে গুরু গমকে ওকারে জানাম লেনা ওনা দোকো মেতাᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱵᱷᱚᱸᱡᱽ ᱫᱤᱥᱚᱢ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱢᱟᱱᱮ ᱢᱚᱭᱩᱨᱵᱷᱚᱸᱡᱽ। আর ঝাড়খণ্ড দোকো মেতাᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ঝাড় দিসম, সে বাং ভোজ দিসম। ভোজ দিসম রে ময়ূরভঞ্জ রেন ব্রিটিশ সময় রে দো ময়ূরভঞ্জ রে দো উন সময় দো রাজা কো শাসনে কান তাহনা, সে বাং মহারাজা কো শাসনে কান তাহনা। জানা কিছু করা হইতো মহারাজা কে বাড়াই হইতো তোমা। আদো 1915 সাল রে যখন ছোটনাগপুর উন্নয়ন সমিতি পরবর্তীকালে নোয়া সমিতি পরবর্তীকালে আদিবাসী মহাসভা যখন জয়পাল সিং মুন্ডাওয়া নেতৃত্বে তৈরি না গোটা ভারত তে জয়পাল সিং মুন্ডা পরবর্তীকালে আবু ᱧᱮᱞᱟ গণপরিষদ রে সেটের লেনা। নয় ইতিহাস তিনার ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ আদিবাসী পরিষদ সেই শাখা ওনা শাখা গে গুরু গমকেয়া Dis Hudis লেখাতে ওনা শাখা গে ভোজ দিসম রে কো ওনা ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ রাজ্য শাখা কো আᱜᱩ ᱠᱮᱫᱟ। ওনা রাজ্য শাখা রে দো সভাপতি তাহেনা সুনারাম সরেন আর সেক্রেটারি দো তাহেনা মহেন্দ্র রাম মুর্মু। চেক আদিবাসী মহাসভা রে এবং যত কিং মেকারে তাহেনা গুরু গমকে pandit raghunat murmu, উনিয়া নীতি লেখা থেকে চালা, উনি দো তাহেনা ছিলি উপদেষ্টা, ঠিক আছে, যা করা হুয়া উনি কি সিদ্ধান্ত। এবং জয়পাল সিং মুন্ডা মাঝের মধ্যে মিটিং গুরু গমকে সঙ্গেতে এবং নোয়া উড়িয়া নোয়া আদিবাসী মহাসভা সঙ্গেতে চিকি প্রচার প্রসার হুয়া নোয়া কমির ᱦᱚᱸ ছুটেও তাহেনা। আদো ঘটনা তো নংকায়না যে তখন বিরাট আকার তে মিটটেন সাফল্য ভঞ্জ দিসম রে কিন্তু আবু করেন আদিম কু আদিবাসী কু যত হড় সাড়া কো এম কেদা নোয়া সংগঠন রে এবং নোয়া সাঁওতা আরি কমি রে। তো 1947 সাল 15 আগস্ট আবু বন বাড়ায়া ভারত দিসম খোঁজ বাবড়ে, ভারত দিসম খোঁজ ব্রিটিশ কো চালাওনা বাবড়ে কো হেনা এবং 47 সাল রে প্রথম অনির্বাচিত কংগ্রেস সরকার জওহরলাল নেহরু, তার রেন স্বরাষ্ট্রমন্ত্রী প্রথমে দেখনা বল্লভ ভাই প্যাটেল।
বল্লভভাই পটেল স্বরাষ্ট্রমন্ত্রী যেহেতু তেহেকানা ওনা খাতির তে যে ট্রান্সফার অফ পাওয়ার ক্ষমতা হস্তান্তরিত হয়ে কেনা, ছোট ছোট যে রাজ্য, ছোট ছোট যে গণরাজ্য, ছোট ছোট যে রাজা কো মহারাজা কো দেখান নুঙ্কু মিটেন ভারত সরকার অধীন রে এগু কুয়া, মিটেন রাজ্য স্তর রে এগু কুয়া। কারণ 1947 সাল লাহা দো ছোট ছোট রাজ্য থেকে না, 50 লাহা দো আরো ছোট ছোট ভারতের রাজ্য থেকে না। তো তৎকালীন তখন ওনা ভঞ্জ দিশম উড়িষ্যা সঙ্গে মিশোয়া নোয়া চক্রান্ত চালাওনা, উড়িষ্যা রাজ্য সঙ্গেতে ভঞ্জ দিশম মানে ভঞ্জ দিশমে যুক্ত গলকা। তখন গুরু গমকে এবং মহারাজা যে তেহেকান উনি চিন্তায় না নোয়া যদি রাজ্য রে যদি ওনা উড়িষ্যা রাজ্য সঙ্গে সিলেদোয়া সে ভারত সরকার যদি হাতাওয়া তাহলে ইনমা না রাজাওয়া ক্ষমতা মা চাবা। ওনা খাতির তে অন্ডেনি মহারাজা অন্ডেন ভঞ্জ দিশম রেন জনগণে বুঝেওয়া কোয়া, প্রজায় বুঝেওয়া কোয়া যে নোয়া রাজ্য नुकु सरकार हातावे मेन चीदा आपे चेपे मेनदा। उन समय को प्रबल आंदोलन होइना। आंदोलन रे যেহেতু ব্রিটিশ সম্পূর্ণ বাই চালাও কানা, সংবিধান বাং অল কানা, তখন ভঞ্জ দিশম রে প্রথম উনেন কো হোড়া আন্দোলন তে মহারাজা আন্দোলন তে অন্ডেনা রাজ্য প্রথম প্রতিষ্ঠিত হইনা। ওনারেন প্রথম মুখ্যমন্ত্রী হুয়ুগ কানা শরৎ দাস এবং ওনারেন বিরোধী যে নেতাই তেহেকান উনিয়া ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ সোনারাম সরেন। সোনারাম সরেন চিকাতে তাহলে বিরোধী নেতা হেনা? চেদা সে আদিবাসী মহাসভা রে ভঞ্জ দিশম রেন রাজ্য সভাপতি তেহে কানা। অকয়া নেতৃত্বতে চালাক কান মহাসভা pandit raghunat murmu. তাহলে নোয়া pandit raghunat murmu নেতৃত্বতে পলিটিক্যাল ক্যারিয়ার বিরোধী শক্তি আদিবাসী তে তিয়ার লেখা দাঁড়িয়ে গুরু গমকে উনা রাজনীতিক দৃষ্টিভঙ্গি সিদ্ধান্ত তেহে কান তায়া। আবু নোয়া ইতিহাস তিনাᱹ হড়াᱜ বড়াই মেনাᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱡᱮ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ রাজনীতিক বিতে ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। ফলে পরবর্তীকালে কংগ্রেস ব্রাহ্মণ্য সরকারে গুণন না যে ভঞ্জ দিশম গে যদি মিটের রাজ্য তৈরি উতরোয়া, বিরোধী দল নেতা সোনারাম মিদ দিন মুখ্যমন্ত্রী হুয়া, মিদ বছর পর রাষ্ট্রপতি শাসন জারি কাতে ভঞ্জ দিশম চাবা কাতে ওনা উড়িষ্যা ময়ূরভঞ্জ ময়ূরভঞ্জ উড়িষ্যা রাজ্য সঙ্গেতে জোড়াও রেনা ব্রাহ্মণ্যবাদী কংগ্রেস সরকারে চালাও কেদা। नीना जिनिस बड़ाई तो ना তারপরে ᱪᱮᱫ ᱦᱩᱭᱱᱟ? ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱵᱷᱚᱡᱽ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱ ᱟᱵᱚ ᱠᱚᱨᱮᱱ ᱦᱚᱲ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱠᱮᱫᱟ ᱡᱷᱟᱲ ᱫᱤᱥᱚᱢ ᱨᱟᱡᱽᱡᱚ ᱥᱚᱸᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱚᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ। ঝাড় ᱫᱤᱥᱚᱢ ᱢᱟᱱᱮ ঝাড়খণ্ড সঙ্গে তে, ঝাড় ᱫᱤᱥᱚᱢ ᱢᱟᱱᱮ ঝাড়খণ্ড ᱥᱚᱸᱜᱮ, ᱡᱮᱦᱮᱛᱩ ᱪᱷᱳᱴᱳ ᱱᱟᱜᱽᱯᱩᱨ ᱦᱚᱞᱟᱱᱟᱜ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱠᱮᱫᱟ, ᱥᱟᱱᱛᱟᱞ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ। ᱥᱟᱱᱛᱟᱞ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤ ᱨᱮ ᱯᱩᱱᱴᱮ ᱦᱟᱹᱴᱤᱧ ᱞᱮᱱᱟ, ᱩᱲᱤᱥᱥᱟ, ᱵᱤᱦᱟᱨ, ᱵᱟᱝᱞᱟ, ᱦᱮᱸ, ঝাড়খণ্ড। তখন ঝাড় দিশম সঙ্গে যুক্ত লেগিতে আবু করেন হড় কো আন্দোলন কো এহব না। চারিদিকে মিলিটারি শাসন, 144 নং ধারা জারি না। 144 নং ধারা গুরু গমকে নিষেধ লে কো আয় রেন হড়, কিন্তু কিছু হড় বাকু মানাও লেতে পুলিশ গুলি জম তেকো গজ লেনা। আবু রে বন বাড়ায়া 1 জানুয়ারি 1949 রে 12 জন হড় কো গজ লেনা। চেড়া কো গজ লেনা? চেদা সে নুকু ঝাড় ভোজ দিশম ঝাড় দিশম সঙ্গে যুক্ত লেগিতে দিশম রে রাজ্য পনত তিয়ার লেগিতে জীবী কো আলাই লেদা, কিন্তু গুরু গমকে মানা লে কো রহ কিন্তু বাকো হেলা। পরবর্তীকালে উন জোখায় রেন যায় সরকার, কংগ্রেস সরকার, ব্রাহ্মণ সরকারে বুঝে ᱧᱟᱢ কেদা নোয়া রেন কিং মেকার দো অকয়। নোয়া রেন কিং মেকার দো ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ গুরু গমকে pandit raghunat murmu। তারপরে কি pandit raghunat murmu পুলিশাᱜ ᱵᱚᱛᱚᱨ ᱛᱮ ᱫᱚ ᱵᱟᱝ, ᱯᱩᱞᱤᱥ ᱠᱚ ᱮᱨᱮᱥᱴ ᱭᱟ, ᱛᱟᱦᱞᱮ ᱟᱭᱟᱜ ᱢᱤᱥᱚᱱ ᱠᱟᱹᱢᱤ ᱡᱚᱛᱚ ᱥᱚᱢᱯᱩর্ণ। ᱛᱚᱠᱷᱚᱱ ᱵᱤᱨ ᱛᱮ ᱢᱤᱫ ᱵᱚᱪᱷᱚᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। ᱵᱤᱨ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱛᱮ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱚᱠᱚᱭ ᱥᱚᱸᱜᱮ ᱧᱟᱯᱟᱢ ᱱᱟ? ᱩᱱᱤᱭᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱹᱫᱷᱩ ᱨᱟᱢᱫᱟᱥ ᱢᱩᱨᱢᱩ। ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱜ ᱵᱚᱱ ᱛᱚ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱛᱮ ᱟᱭᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱥᱟᱶᱛᱟ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱹᱢᱤᱭᱟ ᱪᱤᱠᱤ ᱯᱨᱚᱪᱟᱨ ᱯᱨᱚᱥᱟᱨᱟ? ᱥᱟᱹᱫᱷᱩ ᱨᱟᱢᱫᱟᱥ ᱢᱩᱨᱢᱩ, ᱥᱟᱹᱫᱷᱩ ᱨᱟᱢᱪᱟᱸᱫᱽ ᱢᱩᱨᱢᱩ ᱫᱚ ᱵᱟᱝ। ᱛᱚ ᱵᱚᱞᱚ ᱠᱟᱛᱮ ᱫᱤᱱ ᱵᱮᱞᱟ ᱫᱚ ᱵᱤᱨ ᱨᱮ ᱵᱳᱭᱮ ᱚᱞᱟ, ᱯᱚᱛᱚᱨᱮ ᱚᱞᱟ, ᱜᱩᱱᱟᱹᱱᱚᱜ ᱠᱤᱱ, ᱵᱤᱱᱛᱤ ᱵᱟᱠᱷᱮᱲᱟ ᱠᱤᱱ, ᱟᱨ ᱧᱤᱫᱟᱹ ᱧᱤᱫᱟᱹ ᱟᱛᱳ ᱦᱚᱲ ᱠᱤᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱚᱣᱟ। ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱚᱵᱷᱤᱡᱟᱱ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱞᱟᱹᱴᱩ ᱞᱟᱹᱴᱩ ᱜᱩᱪᱩ ᱦᱟᱨᱟᱭᱮᱱ ᱛᱟᱹᱠᱤᱱᱟ। ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱦᱚᱸ ᱞᱟᱹᱴᱩ ᱞᱟᱹᱴᱩ ᱜᱩᱪᱩ ᱦᱟᱨᱟᱭᱮᱱ ᱛᱟᱭᱟ। ᱚᱠᱟᱨᱮ ᱯᱩᱞᱤᱥ ᱧᱮᱞᱛᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱜ? ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱨᱟᱡᱽᱱᱤᱛᱤᱠ ᱪᱟᱯ ᱨᱮ ᱵᱟᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱨᱟᱡᱽᱱᱤᱛᱤᱠ ᱪᱟᱯ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। ᱛᱟᱨᱯᱚᱨᱮ 1950 ᱥᱟᱞ ᱨᱮ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ। ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱧᱟᱢ ᱯᱚᱨ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱠᱚ ᱢᱟᱱᱮ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱠᱚ ᱪᱷᱟᱲ ᱠᱚ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ। ᱡᱤᱦᱟᱹᱞ ᱨᱮ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱥᱳᱱᱟᱨᱟᱢ ᱴᱳᱱᱟᱨᱟᱢ ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱡᱤᱦᱟᱹᱞ ᱞᱮᱫ ᱠᱚ ᱦᱚᱲ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱟᱲᱟᱜ ᱠᱮᱫ ᱠᱚᱣᱟ। ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮᱭᱟᱜ ᱨᱟᱡᱽᱱᱤᱛᱤᱠ ᱫᱨᱤᱥᱴᱤᱵᱷᱚᱝᱜᱤ, ᱨᱟᱡᱽᱱᱤᱛᱤᱠ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ, ᱥᱟᱝᱜᱚᱴᱷᱚᱱᱤᱠ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱛᱮ ᱠᱤᱱᱛᱩ ᱟᱵᱚ ᱵᱷᱚᱸᱡᱽ ᱫᱤᱥᱚᱢᱮ ᱧᱟᱢ ᱦᱚᱪᱚ ᱞᱮᱫ ᱵᱚᱱᱟ। ᱱᱚᱣᱟ ᱤᱛᱤᱦᱟᱥ ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱝ ᱪᱚᱨᱪᱟᱜ ᱠᱟᱱᱟ?